ফাইনালি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগেই গেল। তো অনেকে অনেক ধরনের কন্ট্রোভার্সি করতেছে যে যুদ্ধ লেগে গেলে পাকিস্তান উইন করবে, অথবা কেউ কেউ বলতেছে ভারত উইন করবে বা ভারত জয়লাভ করবে, অথবা পাকিস্তান হেরে যাবে, অথবা পাকিস্তান জয়লাভ করবে ভারত হেরে যাবে। দেখুন, যুদ্ধ মানেই হার জিত। যদি দুই পক্ষের মধ্যে কখনো যুদ্ধ সংগঠিত হয়, একদল হারবে একদল জিতবে, এটাই স্বাভাবিক, এটাই হচ্ছে এর ফলাফল। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, war not blessed, war means destroy. আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যুদ্ধ কখনো আশীর্বাদ স্বরূপে আসে না, যুদ্ধ মানেই ধ্বংসযোগ্য, যুদ্ধ মানেই একটি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হওয়া, যুদ্ধ মানেই একটি জাতি ক্ষতিগ্রস্ত হওয়া, সর্বোপরি যুদ্ধ মানেই সাধারণ জনগণের ভোগান্তি। কিন্তু তারপরও যেহেতু সারা বিশ্বে শুরু থেকে, পৃথিবীর শুরু লগ্ন থেকে পরস্পর দুটি রাষ্ট্রের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়ে এসেছে সেই ইতিহাস থেকে এই পর্যন্ত, এবং এই যুদ্ধ ধারাবাহিকভাবে চলতে থাকবে যতদিন পর্যন্ত এই পৃথিবী টিকে আছে। এক দেশের সঙ্গে অন্য দেশের যুদ্ধ, দেশের ভিতরে গৃহযুদ্ধ, এটা লেগেই থাকবে। তো আমরা কথা না বাড়িয়ে মেন টপিকে চলে যাই। যদি পাকিস্তান এবং ভারতের যুদ্ধটা চলমান থাকে, তাহলে কোন দেশ যুদ্ধে জয়লাভ করবে এবং কোন দেশ বেশি ক্ষতিগ্রস্ত হবে? দেখুন, একটি দেশে যুদ্ধে জয়লাভ করবে কিংবা হেরে যাবে এর কিছু বেসিক জিনিসের উপর নির্ভর করে এটা বলা সম্ভব, যেমন এটার পপুলেশন, এটার ল্যান্ডমার্ক, এটার সামরিক বাহিনী, এটার পারমাণবিক শক্তি, অস্ত্র, বিভিন্ন ধরনের জিডিপি, বিভিন্ন ধরনের উপর নির্ভর করে এটা একটা আন্দাজ করা যায়। কিন্তু হার জিত একমাত্র আল্লাহ তাআলা জানেন। এবং এটা অনেক ক্ষেত্রে হয়, দেখা যাচ্ছে যে এক দল অত্যন্ত শক্তিশালী, আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত, কিন্তু এক দলের হাতে অস্ত্র নেই বা পরিমাণে কম, কিন্তু সেই দলও কিন্তু উইন হতে পারে। এটা পুরোটা যেহেতু আল্লাহ তাআলার উপর নির্ভরশীল। তারপরও আমরা দুই দেশের মধ্যে তুলনা করে দেখবো যে কোন দেশ সব দিক দিকে এগিয়ে আছে। প্রথমে যদি আমরা পাকিস্তান নিয়ে কথা বলি, পাকিস্তানের মোট আয়তন হচ্ছে তিন লক্ষ সাত হাজার তিনশো চৌত্রিশ বর্গ কিলোমিটার। অপরদিকে ভারতের মোট আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। এক কথায় আপনারা বলতে পারেন পাকিস্তানের থেকে কিন্তু ভারত আট গুণের থেকেও বড় একটি দেশ, বড় একটি রাষ্ট্র আপনারা বলতে পারেন। পাকিস্তানের থেকে ভারতের আয়তন হচ্ছে প্রায় আপনি ধরতে পারেন আট গুণ বিশাল। এরপর যদি জনসংখ্যার দিক দিয়ে আসে, পপুলেশন, পাকিস্তানের জনসংখ্যা হচ্ছে মাত্র একুশ কোটি, সেই দিকে ভারতের জনসংখ্যা হচ্ছে একশো একচল্লিশ কোটি। এখানেও কিন্তু ভারত পাকিস্তানের থেকে প্রায় সাত গুণ এগিয়ে আছে, সাত গুণ বেশি পপুলেশন রয়েছে। এ তো গেল সাধারণ জনগণের হিসাব। এখন আমরা সামরিক বাহিনী নিয়ে কথা বলবো, যেখানে পাকিস্তানের মোট সামরিক বাহিনী রয়েছে বারো লক্ষ পঁচানব্বই হাজার। এর মধ্যে সক্রিয় সৈন্যের সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ ষাট হাজার, রিজার্ভ ফোর্সে আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, এছাড়াও ন্যাশনাল গার্ড অথবা আধা সামরিক বাহিনী রয়েছে এক লক্ষ পঁচাশি হাজার। অপরদিকে ভারতের সামরিক বাহিনী রয়েছে সাঁইত্রিশ লক্ষ তিয়াত্তর হাজার। এটা কিন্তু পাকিস্তানের থেকেও সো মাচ, অনেক বেশি। যার মধ্যে সক্রিয় বাহিনী রয়েছে তেরো লক্ষ পঁচিশ হাজার, রিজার্ভ ফোর্সে রয়েছে এগারো লক্ষ পঁচপান্ন হাজার, আধা সামরিক বা ন্যাশনাল গার্ড রয়েছে বারো লক্ষ পঁচানব্বই হাজার। সব দিক দিয়েই তিন সেক্টরেই সেনাবাহিনীর ক্ষেত্রে পাকিস্তান থেকে কিন্তু ভারত এখানেও এগিয়ে। সামরিক শক্তির দিক দিয়ে পাকিস্তানকে বলা হয় বিশ্বের চোদ্দতম রাষ্ট্র এবং ভারতকে বলা হয় সামরিক বা শক্তির দিক দিয়ে ভারত হচ্ছে বিশ্বের চতুর্থতম রাষ্ট্র। এবার কথা বলা যাক পারমাণবিক শক্তি নিয়ে। বিশ্বের মোট আটটি দেশ পারমাণবিক শক্তির বিস্ফোরণ ঘটিয়েছিল, তার মধ্যে পাঁচটি দেশ এনপিটি কর্তৃক পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে বিবেচিত। এই পাঁচটি দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন এবং রাশিয়া। এই পাঁচটি দেশ হচ্ছে এনপিটি কর্তৃক অস্ত্রধারী পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে পরিচিত। আর বাকি তিনটি হচ্ছে পাকিস্তান, ভারত এবং উত্তর কোরিয়া। এছাড়াও আরেকটি রাষ্ট্র রয়েছে যেখানে ধারণা করা হয় প্রচুর পরিমাণে পারমাণবিক অস্ত্র রয়েছে, সেটি হচ্ছে ইসরায়েল। কিন্তু ইসরায়েলের সরকার কখনো জনসম্মুখে এসে প্রকাশ করেনি যে তাদের কাছে পারমাণবিক শক্তি আছে। এটা হয়তো বা তাদের ব্যক্তিগত কোনো স্বার্থ অথবা কোনো যে কোনো কারণে তারা এটা প্রকাশ করতে অনিচ্ছুক। তাহলে পারমাণবিক শক্তির ক্ষেত্রে কিন্তু পাকিস্তানও লিস্টে আছে এবং ভারতও লিস্টে আছে, যদিও এনপিটি কর্তৃক এরা সার্টিফিকেট প্রাপ্ত না, কিন্তু তারপরে এরা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। এখন আসি যে কোন দেশের কাছে কতটি পারমাণবিক অস্ত্র বা পারমাণবিক বোম আছে। পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র আছে একশো সত্তরটি এবং ভারতের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে একশো আশিটি। এদিকে দুই দেশই মোটামুটি একটা লেভেলের মধ্যে আছে। এই তো গেল সামরিক বাহিনী, পারমাণবিক শক্তি এবং দেশের আয়তন এবং জনসংখ্যা, পপুলেশন গেল। এখন আমরা একটু কথা বলবো দুই দেশের রিজার্ভ এবং আন্তর্জাতিক ঋণ নিয়ে। বৈদেশিক ঋণ কীরকম রয়েছে এবং রিজার্ভ কত রয়েছে। একটি দেশে কিন্তু এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ। যখন কোনো দেশের মধ্যে যুদ্ধ শুরু হবে ওই দেশের রিজার্ভ কি পরিমাণ আছে এবং বৈদেশিক ঋণ কি পরিমাণ আছে এটা কিন্তু দেখতে হবে। কেননা যুদ্ধ মানে ধ্বংস। যখন যুদ্ধ হবে তখন ওই দেশের বিভিন্ন জিনিস ধ্বংসযোগ্য হবে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে, বিভিন্ন কোম্পানি ধ্বংস হয়ে যাবে, বিভিন্ন উৎপাদন কেন্দ্র ধ্বংস হয়ে যাবে, এগুলো পুনর্নির্মাণ করতে হবে। তো পুনর্নির্মাণ করতে গেলে রিজার্ভের প্রয়োজন, রিজার্ভ না থাকলে বৈদেশিক ঋণ নিতে হবে এবং বৈদেশিক ঋণগুলো যখন নেবে আন্তর্জাতিক পর্যায়ে আগে কি পরিমাণ ঋণ নেওয়া আছে, আবার ঋণ নেওয়ার ক্ষমতা রাখে কিনা। বৈদেশিক ঋণের পরিমাণ যদি কোনো দেশের জিডিপি থেকে যদি ষাট পার্সেন্টের উপরে যায় তাহলে সেই দেশ ক্ষতির মুখে পড়ে যাবে। যেমন পাকিস্তান কিন্তু কিছুদিন আগে এরকম একটা সমস্যার মধ্যে ছিল, ষাট পার্সেন্টের উপরে গেছিল। সেক্ষেত্রে কিন্তু ভারত কিন্তু আবার এই দিক দিয়ে একটু আগে আছে। সে ভারতের জিডিপি থেকে হচ্ছে গিয়ে তাদের বৈদেশিক ঋণের পরিমাণটা ছিল বিশ থেকে পঁচিশ পার্সেন্টের দিকে। তো আমরা এখন যাদের রিজার্ভ কত আছে সেটা আমরা দেখব। পাকিস্তানের বর্তমান রিজার্ভ রয়েছে ফাইভ পয়েন্ট এইট বিলিয়ন মার্কিন ডলার এবং ভারতের বর্তমানে রিজার্ভ রয়েছে ছয়শো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যেটা অনেক অনেক ডিফারেন্ট দুই দেশের মধ্যে। এবং পাকিস্তানের বর্তমানে ঋণ রয়েছে দুইশো তেইশ বিলিয়ন মার্কিন ডলার। এবং এটা বলা হয়ে থাকে, এক প্রতিবেদনে বলা হয়েছে যে পাকিস্তানের রিজার্ভ কমে যাওয়ার কারণ হচ্ছে পাকিস্তান প্রচুর পরিমাণে বৈদেশিক ঋণ পরিশোধ করেছে, যার কারণে তাদের রিজার্ভটা কমে গেছে, যার কারণে এখন তাদের বর্তমানে রিজার্ভ রয়েছে five point eight billion dollar এবং তাদের ঋণ রয়েছে দুইশো তেইশ বিলিয়ন ডলার, যেটা রিজার্ভের থেকে অনেক অনেক বেশি। আর এদিকে ভারতের বর্তমানে রিজার্ভ রয়েছে ছয়শো চল্লিশ বিলিয়ন ডলার এবং তাদের ঋণ রয়েছে সাতশো আঠারো বিলিয়ন ডলার, যেটা তাদের রিজার্ভের থেকেও আরও আটাত্তর বিলিয়ন ডলার বেশি। এই রিজার্ভ ডলার থেকে পাকিস্তান যদি five point eight billion reserve dollar দিয়ে পুরো ঋণ পরিশোধ করার চেষ্টা করে, পুরো রিজার্ভ খালি করার পরও তারা ঋণগ্রস্ত থাকবে দুইশো সতেরো বিলিয়ন মার্কিন ডলার। এবং ভারত যদি তার পুরো যে রিজার্ভটা রয়েছে ছয়শো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, এটা দিয়ে যদি পুরো ঋণ পরিশোধ করে, তারপর ভারত ঋণই থাকবে মাত্র আটাত্তর বিলিয়ন মার্কিন ডলার। এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান অনেকাংশে ঋণই থাকে আন্তর্জাতিক ব্যাংকের কাছে। এখন কথা হচ্ছে দুই দেশের মধ্যে যুদ্ধ অবস্থানে যদি দুই দেশে যদি পারমাণবিক শক্তি ব্যবহার করে, যেমন ভারত পাকিস্তানের উপর পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করলো এবং পাকিস্তান ভারতের উপর পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করলো, তাহলে কোন দেশের জনসংখ্যা বেশি মারা যাবে? অ্যাবসলিউটলি পাকিস্তানের বেশি যাবে। কেননা পাকিস্তানের আয়তন কম হওয়াতে পাকিস্তানের প্রতি বর্গ কিলোমিটারে লোক সংখ্যা বসবাস করতেছে ছয়শো তিরাশি জন। অপরদিকে ভারতের আয়তন বেশি হতে প্রতি বর্গ কিলোমিটারে লোক বসবাস করতেছে চারশো বাষট্টি জন। তার মানে ভারতে এক বর্গ কিলোমিটারে লোক বসবাস করতেছে চারশো বাষট্টি জন এবং পাকিস্তানে এক বর্গ কিলোমিটারে লোক সংখ্যা বাস করতেছে ছয়শো তিরাশি জন। সেক্ষেত্রে যদি কোনো জায়গায় যদি পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করা হয়, তাহলে পাকিস্তানের লোক সংখ্যা বেশি পরিমাণে মারা যাবে। এটা ছিল দুই দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোর একটা ধারণা। এখন কথা হচ্ছে যদি যুদ্ধ সত্যি সত্যি লেগে যায়, তাহলে এই ধারণার উপর বেসিস করে কি পাকিস্তান হেরে যাবে, ভারত জিতে যাবে? না, এমনটা না। এটা নিছক একটা ভুল ধারণা। কেননা যুদ্ধ করতে গেলে ইচ্ছা শক্তি প্রয়োজন, যেটা পাকিস্তানের ফুল দমে রয়েছে সেনার মধ্যে, এটা মানতে হবে। মুসলমান জাতির কিন্তু শক্তিটা কিন্তু উপর থেকে আসে, এটা আপনাকে মানতে হবে, রিয়েলাইজ করতে হবে। অ্যান্ড আপনার কাছে ধরেন আমি দুটো মানুষের মধ্যে তফাৎ ধরি, ধরেন আপনি আমার ভিডিওটি দেখতেছেন এবং আমি বলতেছি, আপনার কাছে বন্দুক আছে একটা, আমার কাছে বন্দুক আছে একটা, আপনার বন্দুকের মধ্যেও দশটি গুলি আছে, আমার বন্দুকের মধ্যেও দশটি গুলি আছে, দুইজন বন্দুক তাক করে আছি। আপনার এখনো সাহস হচ্ছে না আমাকে মারার, আপনি চিন্তা ভাবনা করতেছেন আমি মারবো কিনা মারবো কিনা, কিন্তু আপনি চিন্তা করতে আমি ট্রিগারে চাপ দিয়ে চার পাঁচটা শুট করে দিলাম, বাস আপনার খেল খতম। তো বিষয়টা হচ্ছে এই রকমই যে শুধু অস্ত্র থাকলে হবে না, এটা প্রয়োগ করার মতো ক্ষমতা রাখতে হবে, যেটা একমাত্র রাখতে পারে পাকিস্তান। পাকিস্তান কিন্তু কাউকে ডরায় না, কোনো চিন্তা করে না, তারা যে কোনো অবস্থায় যে কোনো হামলা চালাতে পারে। তারা যদি তাদের বক্তব্যটা ঠিক এইরকম, যদি পৃথিবীর মানচিত্র থেকে যদি পাকিস্তান নাম মুছে যায়, তারপর তারা কিছু দেখতেই পাচ্ছেন যে গত পরশু যে ভারত তাদেরকে অ্যাটাক করেছিল, ভারত অ্যাটাক করার কিন্তু কয়েক মিনিটের মধ্যেই পাকিস্তান কিন্তু পাল্টা অ্যাটাক করেছে এবং ভারত যে পরিমাণে তাদের ক্ষতি করেছে তার থেকে কিন্তু অনেক বেশি ক্ষতি কিন্তু পাকিস্তান করেছে ভারতের। তো এটা একটা বিষয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনাদের কাছে হচ্ছে আপনাদের ব্রেন কি বলে, দুই দেশের মধ্যে যুদ্ধ হলে শেষ পর্যন্ত কোন দেশ জয়লাভ করতে পারে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।